আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, ভেন্টিলেটর ডাইসের অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন দেখেন আমার হাতে এখন আছে, আমার আশেপাশে আছে। তো সর্বপ্রথমে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দিবেন। তো এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো নিয়ে কথা বলবো এবং যারা নতুন আছেন, নতুন ডাইস কিনছেন অথচ মাল বানাইতে পারেন না, মাল উঠাইতে পারেন না, তাদের জন্য আজকে আমার পক্ষ থেকে রয়েছে বিশেষ টিপস। তো এই টিপসটি যদি আপনারা ফলো করেন তাহলে অবশ্যই আপনাদের ভেন্টিলেটর ডাইসে মাল উঠবে, যত নতুন হোক সমস্যা হবে না ইনশাল্লাহ। তো টিপসটি হলো, টিপসটি বলার আগে আমি আপনাদেরকে কিছু ডিজাইন আপনাদেরকে দেখাই। তার আগে বলে রাখি, আমার পাশে 8টি ডিজাইন আছে। এই 8টি ডিজাইন খাগড়াছড়ির এক ভাই আমার কাছে অর্ডার করছিলেন, তার জন্য আমি তৈরি করছি। তো ডিজাইনগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। দেখেন চমৎকার খুব ডিজাইন। এটা হলো 12-18, খুবই সুন্দর ডিজাইন। আপনাদের যাদের লাগবে স্ক্রিনশট মেরে নিতে পারেন। আমার ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব পাবেন। ওখানে আপনারা সেন্ড করে দিলে আমি এই ধরনের ডিজাইন আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। অথবা যাদের আরও নতুন নতুন ডিজাইন প্রয়োজন তারা যে কোনো জায়গার থেকে আমাকে ছবি দিলে আমি আপনাদেরকে তৈরি করে দিতে পারবো। তো টেনশনের কোনো কারণ নাই। আমি আলামিন ভাইয়ের ফোন নাম্বার এবং ঠিকানা দিয়ে দিচ্ছি, যাদের প্রয়োজন তারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। এই কারণে দিচ্ছি যে অনেকে আছে আমার কাছে মাল অর্ডার দিতে চাচ্ছে না, ভয় পায়, এই কারণেই দিয়ে দিলাম যে আসলে আমি মাল দেই কিনা। তা আলামিন ভাইয়ের ঠিকানা দেন খাগড়াছড়ি, এই ফোন নাম্বার দেওয়া আছে 01873794848। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, সত্য দেই না মিথ্যা দেই এটা যাচাই করার জন্য। তো আলামিন ভাইয়ের এই ভেন্টিলেটরের ডাইসের উছিলায় আমি আপনাদেরকে এই টিপসটা দিয়ে যাব এখন, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা কন্টিনিউ করবেন। তা আবারও রিকোয়েস্ট থাকলো, যারা নতুন আছেন আমার চ্যানেলে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তো টিপস হলো, প্রথমে ভেন্টিলেটরের গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে ভেন্টিলেটরের যে ডাইসটি, এটা হলো অনেক 2 থেকে 3 দিন পর্যন্ত রোদে শুকাইতে হয়। রোদে যদি না শুকান তাহলে কিন্তু মাল উঠবে না। এরপরে অনেক জায়গায় দেখা যাইতেছে একটু আঁশ থাকে বা কিছু থাকে, সেই ক্ষেত্রে সিরিজ কাগজ দিয়ে ঘষে নেবেন, ঘষা তারপরে কিন্তু রোদে শুকাইবেন। এই প্রত্যেকটা গুড়ি আপনারা কিন্তু সিরিজ কাগজ দিয়ে এইভাবে এইভাবে ঘষবেন, ঘষা তারপরে এটা কিন্তু রোদে 2-3 দিন একদম ভালোভাবে শুকাইবেন। রোদ না থাকলে আগুন দিয়েও সেঁকা দিতে পারেন, চুলার উপর রাইখা সেঁকা দিতে পারেন, গরম দিতে পারেন, সেক্ষেত্রেও হয়। তো এই গরম দেওয়ার পরে একদিন এক রাত পর্যন্ত এটারে কেরাসিন তেলের ভিতর ডুবায় রাখবেন, চুবায় রাখবেন এটার ভিতর তেল দিয়ে, যাতে করে এটা তেল ভালোভাবে খায়। পরবর্তীতে মাল বানানোর সময় যেন পানি বা তেল খাওয়ার মতো যোগ্যতা এটা না থাকে, এই পরিমাণে তেল এটারে খাওয়াইবেন। এটা হলো টিপস, এই পরিমাণে তেল খাওয়াইবেন। তেল খাওয়ানোর পরে এই ভেন্টিলেটরের প্রত্যেকটা গুঁড়িতে প্রত্যেকটা নকশা ভিতর পিছল জাতীয় যে তেলগুলো আছে, যেমন ধরেন কাঁচা মোবিল দিতে পারেন, কাঁচা মোবিল একটু পিছলা আছে, কাঁচা মোবিল দিয়ে দিতে পারেন, অথবা ভ্যাসলিন জাতীয় বা গিরিজ জাতীয় কিছু যদি এইটার গুইডা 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 ভিতরে যদি ঢুকায় দেন, তাহলে কিন্তু মালটা টপাটপ ছাইরা দিব। এই টিপস কিন্তু কেউ আপনাদেরকে শেয়ার করবে না, তো আমি আমার চ্যানেলের মাধ্যমে শেয়ার করি আমার অডিয়েন্সদের, যাতে বুঝতে সহজ হয়, যাতে কোনো ভেন্টিলেটরের ডাইসে সমস্যা না হয়। এই জন্য আমি টিপসগুলো কিন্তু আপনাদেরকে বলে দিচ্ছি। যারা এই ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই শিখে গেছেন। যারা আমার কাছ থেকে আগেও ভেন্টিলেটরের ডাইস নিয়েছেন, অনেকেই ফোন করে বলছেন যে মাল ওঠে না, তো তাদের ক্ষেত্রে বলবো এই ভিডিওটা কন্টিনিউ করেন আর আমার এই পদ্ধতি অনুযায়ী আপনারা কাজ করেন, 100% শিওর যে মাল উঠবেই উঠবে, কোনো মিস নেই। আর যাদের নতুন ডাইসের প্রয়োজন তারা কিন্তু এই যে এই মালটা নিতে পারেন, এই মালটা কিন্তু অনেক সুন্দর। এই মালটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে তারপর আর একটা মাল আছে 12-18, এই যে দেখেন এই মালটা কিন্তু চমৎকার সুন্দর একটা খেজুর গাছ, হ্যাঁ খেজুর গাছ ডিজাইন 12-18, দুইটা খেজুর গাছ দুই পাশে। আর আমার ভেন্টিলেটর ডাইসের বিশেষ গুণ হলো আমি কিন্তু এক কাঠ দিয়ে তৈরি করি, কাঠে কোনো জয়েন থাকে না, কোনো জোড়া থাকে না, এবং ভেন্টিলেটর কিন্তু টপাটপ ওঠে, একদম 100% উঠবো, এর মধ্যে কোনো ভুল নেই। ঠিক আছে, আপনারা কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আমি একটু থেমে থেমে দিচ্ছি যাতে করে আপনারা স্ক্রিনশট নেওয়ার সুযোগ পান। তো দর্শক, টিপসটা অবশ্যই আপনারা ফলো করবেন। টিপসটা আমি আবার বলবো, আপনারা আবার মনোযোগ সহকারে শুনবেন। এটা হচ্ছে আল্লাহু আল্লাহু ডাইস। এ দেখেন, এ একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন, এই ডিজাইনটা নিতে পারেন। তো আমার ডিজাইন দেখানোটা আপনাকে জরুরি নয়, জরুরি হচ্ছে আমার টিপসটা ফলো করা। তো আমি কিন্তু এই টিপসটা ব্যবহার করি। আমি যখনই কাজে যাই বা কাজ করি এই ভেন্টিলেটরের ফর্মা দেয়, তখন কিন্তু এই টিপসটা কিন্তু আমি ব্যবহার করি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই ভেন্টিলেটরের ফর্মা এটা কিন্তু আমরা যখন তৈরি করি তখন কিন্তু কাঠটা একেবারে ভিজা থাকে, কাঁচা থাকে, আমাদের কিন্তু শুকানোর মতো সময় থাকে না। তো আপনারা নিয়ে এটাকে সুন্দর করে শুকাবেন রোদে, টাটকা রোদে দিয়ে শুকাবেন। এই ভেন্টিলেটরের ফর্মা নতুন অবস্থায় যদি কেউ তরাস করে, তাড়াতাড়ি করার চেষ্টা করে, সেক্ষেত্রে কিন্তু হবে না, ভিতরে মাল বাজা থাকবে।
তো তরাস কইরা গরজ কইরা কোনো কিছুই হয় না। তা আপনারা ধীরে ঠান্ডায় এটাকে ভালো করে শুকাইবেন, ভালো করে শুকায় তারপরে কিন্তু মালটা তৈরি করবেন। দেখেন এই মালের অপর পিঠটা দেখেন, এখানে কিন্তু কোনো জয়েন নেই, একেবারে আনাম কাঠ দিয়ে আমরা তৈরি করে দিই। এ দেখেন এই পিঠটা কোনো জয়েন নাই, একেবারে আনাম কাঠ দিয়ে আমরা তৈরি করি। অনেক দিন লাস্টিং করব, যত্ন সহকারে যদি এই ঢাইসটাকে আপনারা সংরক্ষণ করতে পারেন, অনেক দিন টেকবো। তো ভিডিওটা অনেকটাই লম্বা হতে চলছে, লম্বা ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর খাগড়াছড়ির আলামিন ভাইয়ের জন্য দোয়া করবেন। আলামিন ভাই এই 8টা ফরমার অর্ডার দিছে আমার কাছে, 3টা 12-18 এবং 5টা 12-12। তো ওনার মালটা আমি ডেলিভারি দিয়ে দিছি, ভিডিও করে তারপরে ডেলিভারি দিয়ে দিছি। তো আপনারা তো আলামিন ভাই নাম্বারটা দেখছেনই। যদি কাদের আমার কাছে টাকা পাঠাইতে যদি কারো কনফিউজ থাকে, তারা কিন্তু আলামিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যে আসলে আমি মাল দেই কিনা। মূলত এই কারণেই আলামিন ভাই নাম্বারটা আপনাদের সাথে শেয়ার করা। খাগড়াছড়ির আলামিন ভাই চমৎকার একজন মানুষ, খুবই সুন্দর মনের মানুষ। যাই হোক দর্শক, টিপসটা আমি আপনাদেরকে আবার বলছি। ভেন্টিলেটরের ফর্মাটা 3 থেকে 4 দিন রোদে শুকাবেন। রোদে শুকানোর পরে কেরাসিন তেল দিয়ে একদিন ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পরে যখন এটা পূর্ণরূপে কেরাসিন তেলটা খাবে, খাওয়ার পরে আপনারা এই কেরাসিন তেল থেকে কেরাসিন তেলটা ঢাইলা, এরপরে যখন কেরাসিন তেলটা টাইনা যাব তখন কাঁচা মোবিল বা পিছলা জাতীয় কোনো তেল, যেমন কাঁচা মোবিল, তা যদি না থাকে তাহলে ভ্যাসলিন অথবা গিরিজ জাতীয় কিছু দিতে পারে।